আপন মানুষ বোঝা বড় দায়। দেখেন এক মিনিট, যাদের জন্য টাকা জমা করছে, সম্পদ জমা করছেন, এরা আপনাকে ধোকা দিবে। গাজালটাতে বলছে, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। যাদেরকে লাখ লাখ টাকা দিলেন সে একদিন আপনাকে ছোবল মারবে। বাবুই পাখির হয় না বাসা, হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। আল্লাহর বান্দা, বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বন্ধু, যেই বেটার জন্য, যে বেটির জন্য লাখ লাখ টাকা ইনকাম করে জমা করে রাখছেন, একে আপন বলিয়েন না, এ আপন নয়। চির আপন যিনি হবেন তিনি হচ্ছেন বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চির আপন যিনি হবেন তিনি আমাদের রব আল্লাহ। হে মহান রবের বান্দা মন্দিরা, আপনাদেরকে কখন জ্ঞান হবে, আপনারা কখন বুঝবেন এ দুনিয়া চিরস্থায়ী দুনিয়া নয়। দেখতে পাচ্ছেন বেটা বাপকে চিনে না, বাপ বেটাকে চিনে না। এটা দুনিয়াতে চিনতে যদি না পারে, আখিরাতের অবস্থা কি হবে? আপনি এখন চিনতে পারলেন না, ছুটে আসুন। জীবনকে পরিবর্তন করার জন্য একটা পাঁচশো টাকা দেন, দশ কিলো মাকই লেখান, দশ কিলো ভুটা দেন, ছুটে আসুন। মাশাআল্লাহ, এলে যান বাবা কামাত থেকে এক ব্যাগ সিমেন্ট দান করেছে, হ্যাঁ? একটা ফ্যান, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ এলে যান বাবাকে তুমি কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। গ্রামের লোকেরা, ও আব্বা জানেরা, আপনারা চাঁদা দিয়েছিলেন আমি জানি, মা বোন চাঁদা দিয়েছেন আপনারা জানি।
কে বেনামি একজন দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ দুশো টাকা দিয়েছে। আল্লাহর বান্দা, আপনারা গ্রামে গিয়েছিল সব লোকগুলো চাঁদা দিয়েছেন, লিখিয়ে দিয়েছেন, টাকা পয়সা যা পেরেছেন দিয়েছেন, কিন্তু সিমেন্টের বস্তা কেউ লেখেননি। দেখেন আপনার একটা সিমেন্টের বস্তাতে কত নেকি হবে পৃথিবীর কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ। তার কারণ আল্লাহ যদি একটা সিমেন্টের ধুলা বরাবর, একটা দানাগুলো আছে ধুলা বরাবর যদি আপনাকে দশ নেকি দেয়, তাহলে একটা সিমেন্টের বস্তাতে কত ধুলাবালি আছে আমরা গুনতে পারবো গো শোনা? পারা যাবে না। তাই তো আপনাকে বলি, একটা চারশো টাকা দেন, আপনি তিন হাজার গ্রামে দিয়েছেন চাঁদা, মাত্র এখন একটা বাকি দেখে লেখিয়ে যান, মাওলানা আমি একটা সিমেন্ট দিব, তিন মাস পরে দিয়েন, ফসল উঠবে তখন দিয়েন। কেন? আপনার সিমেন্ট জড়ো থাকলে আপনার সিমেন্ট দিয়ে এ মাদ্রাসা তৈরি করা হবে, যেটা চিরস্থায়ী হবে। কতদিন? পঞ্চাশ ষাট এক বছর নয়, একশো বছর দুশো বছর পর্যন্ত দেখবে। মাশাআল্লাহ। বেনামিতে আল্লাহর একজন বান্দা পাঁচশত টাকা দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ইয়া আরহামার রাহিমিন, জীবনের পরিবর্তন এনে দাও, জীবন ধন্য করে দাও। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চির আকাঙ্ক্ষিত বক্তা আসাম থেকে এসে উপস্থিত হয়ে গেছেন। আমারও টাইম শেষ হয়ে গেছে।